এগারোটা পনেরো বাজে, বাবু এগারোটা বাজে স্কুলে চলে গিয়েছে।
টেবিলে খাওয়া দাওয়া হয়েছে, ঘর দোর গোছাতে হবে, খুব খারাপ অবস্থা বাসার। এই তো এই দেখেন কাজ দেখেন, আমার হাজব্যান্ড এসে কাপড় খুলে এভাবে সোফায় রেখে দেয়। মানে ছেলে মানুষের সব থেকে খারাপ দিক আমার মনে হয় এই যে কাপড়গুলো খুলে যেখানে সেখানে ফেলায় রাখবে। আর আরেকটা জিনিস হলো তারা ভেজা গামছা, হ্যাঁ ভেজা গামছা হোক টাওয়াল হোক, সেটা নিয়ে হয় বিছানায় রাখবে, সোফায় রাখবে। এটা খুব খারাপ একটা দিক আমার মনে হয়। তো যাকে যাই হোক, এরা তো চেঞ্জ হবার না। এই যে আমার ঘরের অবস্থা খুব খারাপ হয়ে আছে, এগুলো আমাকে গোছাতে হবে। দেখি এখন টুকটাক কাজ শুরু করি। বুয়া এখনও আসেনি, আসবে, গোছাতে হবে সব কিছু। এই যে খাওয়া দাওয়া হলো, এই দেখেন, এই যে বলেছিলাম না গামছা, এই দেখেন সে গোসল করে এসে গামছাটা এভাবে চেয়ারে রেখেছে। বলেওছি যে এভাবে রাখবে না, এটা এভাবে রাখাটা আসলে ভালো লাগে না, এটা স্মেল হয়ে যায়, একটা বাজে স্মেলে। দেখেন আমার মেয়ের অবস্থা দেখেন, সে জুতা স্যান্ডেল এভাবে এখানে রেখে দিয়েছে। এখন এই সমস্ত কিছু গোছাতে হবে। চলেন আমরা একসাথে কাজ শুরু করি।
আমি কিন্তু প্রতিদিন সোফা এভাবেই পরিষ্কার করি, ঝাঁটা দিয়ে এভাবেই ডাস্টিং করি, কারণ ছোট বাচ্চার বাসা, অনেক সময় দেখা গেছে যে কিছু একটা খাবার নিয়ে গিয়েও সোফায় বসে খাচ্ছে বা খেলা খেলাধুলা করেও সোফায় বসে। এবং বাবু যতটা সময় জেগে থাকে দিনে, বেশিরভাগ সময় ওর সোফাতেই কেটে যায়, কারণ ও টিভি দেখে। আর আমিও ওকে সোফাতেই বেশি রাখি, ঘরে খুব একটা রাখি না, কারণ ঘরে থাকলে না কেমন বাচ্চা কাচ্চা লেজি হয়ে যায় আমার মনে হয়। যার কারণে আমি আসলে চেষ্টা করি ওকে টিভি দিয়ে সোফায় রাখার জন্য। মোবাইল ফোন থেকে আমি ওকে সবসময় দূরে রাখি। টিভি দেখলে বাচ্চারা একটু অ্যাক্টিভ থাকে, কারণ ওরা খেলাধুলা নিয়েও ব্যস্ত থাকে। তো যাকে যাই হোক, আমার সোফায় কিন্তু কাভার লাগানো থাকে, আমি প্রতি সপ্তাহে কাভার ক্লিন করি। ওই যে বললাম নোংরা, আমি একদমই সোফা নোংরা পছন্দ করি না, বিছানা নোংরা পছন্দ করি না, আমি এগুলো সবসময় পরিষ্কার করতে থাকি। তো চলুন দেখেন আমি কি কীভাবে কি কি জিনিসপত্র পরিষ্কার করি, যদিও তেমন কিছুই না, টুকটাক ছোটোখাটো কাজ আপনাদের সঙ্গে শেয়ার করছি এই আর কি। এগুলো আসলে দেখানোর মতো তেমন কিছুই না, একদমই বেসিক টুকটাক ঘরোয়া কাজ, আমরা প্রত্যেকটা মেয়েই এই কাজগুলো করি। এই যে এই কাপড়গুলো দেখিয়েছিলাম আমার হাজব্যান্ড খুলে রেখে গিয়েছে, এগুলোকে এখন আমি কাপড় ধোয়ার জন্য যেখানে জমা করি সেখানে নিয়ে গিয়ে রেখে দিচ্ছি, বুয়া সেগুলোকে ধুয়ে দেবে। তো এই যে মোটামুটি সোফাটা ক্লিন করা শেষ।
এবার এটা গোছাই, এটাকে প্রতিদিন আমি গোছাই, কিন্তু দেখেন এই যে বলেছিলাম না খেলনার কোনো ঠিক নেই, কোথায় কোন খেলনা। আবার এই যে দেখেন এতগুলো মেরিল, তিন তিনটা, কিন্তু প্রয়োজনের সময় এগুলোকে খুঁজে পাওয়া যায় না। তো আসেন এই জায়গাটা একটু ক্লিন করে ফেলি।
এগুলো ক্যান্ডেল, এটা সেন্টেড ক্যান্ডেল না, এটা এটা সেন্টেড ক্যান্ডেল। আমার ভীষণ ভালো লাগে ক্যান্ডেল, আমি খুব পছন্দ করি। যদিও এগুলোকে এখনও পর্যন্ত জ্বালানো হয়নি। আমার খুব পছন্দ ক্যান্ডেল। এটা সেন্টেড ড্রাই ফ্লাওয়ার, হ্যাঁ ড্রাই ফ্লাওয়ার। এটা খুব সুন্দর কালার ছিল। এটা দিনে দিনে এটাতে আর কোনো সেন্টও নেই, কালারটাও কেমন ফ্যাকাশে হয়ে গেছে। খুব সুন্দর কালার ছিল। এটাও সেম। এগুলো এগুলো মোটামুটি একটু কালার আছে, কিন্তু বাদবাকি ম্যাক্সিমামই কেমন যেন ফ্যাকাশে কালার হয়ে গিয়েছে। আমি তবুও রেখেছি, দেখতে সুন্দর লাগছে বা একটু ডেকোরেটিভ, যার কারণে আমি এটা রেখেছি। আর এই ডালাটা আমি কিনেছিলাম সম্ভবত কোনো একটা ভ্যান থেকে, ভ্যানের উপরে দেখেছিলাম আমি, খুব ভালো লেগেছিলো, যার কারণে আমি কিনে ফেলেছিলাম। এবং এটা বেশ ভালোই লাগে। এখানটাতে আমি যখন সব কিছু সুন্দর করে সাজিয়ে রাখি, বেশ ভালো লাগে এটা দেখতে, একটু অ্যাস্থেটিক ভাইব দেয় আর কি। যাই হোক, এগুলো এখন গোছাতে হবে, গুছিয়ে অনেক কাজ আছে। অ্যাজ ইউজুয়াল যেভাবে আমি রাখি ঠিক সেভাবেই এগুলোকে রাখছি, নতুন কিছুই না, একটু ঘুরিয়ে পেঁচিয়ে যেভাবে একটু সুন্দর দেখানো যায় আর কি। তবে হ্যাঁ, এই বই এই বইগুলো কিন্তু আমি পড়েছি, এই বইগুলো আমার সব পড়া শেষ এবং আমার কাছে আরও বেশ কিছু বই আছে। কোনো একটা সময় আপনাদেরকে আমি শেয়ার করবো আমার বইয়ের কালেকশন। যাকে এই যে দেখেন, এটা একটা ফ্লাওয়ার ভাস, এটার ভিতরে কি বলেন তো, বল। কে রেখেছে? আমার মেয়ে। এখন বলেছিলাম না যে বাচ্চাওয়ালা বাড়িতে যেটা হয় আর কি, ফুলদানিতে ফুল নেই, আছে কি বল, ফুলদানিতে বল আছে। ওয়াও, ভাবা যায়? বাচ্চাওয়ালা বাড়িগুলো যেরকম হয় আর কি। আপনাদের বাচ্চা যাদের আছে তাদেরও নিশ্চয়ই বাড়িগুলোতে, বাসা বাড়িতে এভাবেই খেলনা এখানে সেখানে হয়তো আছে, আবার হয়তো নেই। অনেকে অনেক সুন্দর গুছিয়ে রাখতে পারেন, তাদের হয়তো সেভাবে নেই। কিন্তু সত্যি কথা বলতে আমি প্রতিদিন এই জিনিসগুলোকে গুছিয়ে রাখি, প্রতিটা দিন গুছাই, কিন্তু দিন শেষে কি করবে, ছোট মানুষ যেখানে যখন খেলাধুলা করে সেখানেই সেভাবে রেখে দেয়, করার কিছু নেই আসলে। তো এই তো আমার এই জায়গাটাও গোছানো শেষ, দেখতেই পাচ্ছেন মোটামুটি ক্লিন করে ফেলেছি। আসলে এই পাশটা এখানে আমি ফাঁকা রাখি কেন, এখানে আমরা ফোন চার্জে দিই, যার কারণে এখানে ফোন চার্জে দিয়ে রেখে দিতে সুবিধা হয়, এই আর কি।
এই তো ড্রয়িং রুমটাও গোছানো শেষ, গুছিয়ে ফেলেছি। আর এখন দেখি আরও বেশ কিছু কাজ আছে, আর সেগুলো করতে হবে। বেশ কিছু কাজ বলতে এই যে টেবিলটা, আমার এই টেবিলটাকে গোছাতে হবে, কারণ সকালবেলা সবাই খাওয়া দাওয়া করে চলে গিয়েছে, এখন টেবিলটাকে গোছাতে হবে। এই তো সবাই বলতে আমি, আমার হাজব্যান্ড আর বাচ্চা, এই তো আমরাই দুজন মানুষ। চলেন এখন এই অগোছালো টেবিলটাকেও গুছিয়ে ফেলা যাক। আচ্ছা, আমি যেটা করি, খাবারের কোনো জিনিসই আসলে আমি টেবিলে রাখি না। আমি সবসময় চেষ্টা করি যখন খাওয়া দাওয়া হবে তখন জিনিসগুলো আমি টেবিলে নিয়ে আসবো এবং খাওয়া শেষে সমস্ত জিনিস আবার আমি টেবিল থেকে সরিয়ে টেবিলটাকে ক্লিন করে রাখবো। এতে করে হয় কি, দেখতে একটু ফাঁকা ফাঁকা লাগে, ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, এই আর কি। আমি আসলে আহামরি এমন কোনো ভিডিও এটা না, আমার প্রতিদিন আমি যা করি সেটাই আর কি আপনাদের সঙ্গে আজকে ভাবলাম একটু শেয়ার করি। অনেকদিন তেমন কোনো ভিডিও বানানো হচ্ছে না, কোনো কিছু ভিডিও দিচ্ছি না, যার কারণে ভাবলাম প্রতিদিন যেটা করছি সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। সব সময় এই জিনিসগুলোকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা হয়। আমি তেমন জানালা দরজা খুলি না ঘরের, যাতে ধুলাবালি না আসে, কিন্তু কি জানি কোথায় থেকে যেন ধুলাবালি চলেই আসে। এই ধুলাবালির সাথে আসলে পারা যায় না। প্রতিটা দিন এই জিনিসগুলো পরিষ্কার করা হয় প্রতিটা দিন, তারপরেও এত এত পরিমাণের ধুলাবালি আসবে, এত পরিমাণে নোংরা দেখাবে, মনে হয় যে কত বছর যেন এগুলোকে পরিষ্কার করা হয় না। এই যে বলেছিলাম না আমি ক্যান্ডেল খুব পছন্দ করি, আমি এখানেও একটু ক্যান্ডেল রাখি, দেখতে সুন্দর লাগে। এগুলো সেন্টেড ক্যান্ডেল, আমি ভীষণ পছন্দ করি। আর এই যে বাসার চাবি, এটাই রেখে দিই যাতে প্রয়োজনের সময় বা তাড়াহুড়োর সময় সুন্দর মতো পেয়ে যায় আর কি। এই তো এই তো বিছানা গোছানো শেষ, বিছানাটা একদম সুন্দর করে গুছিয়ে ফেলেছি। এখানে যে কিছু পর্দাটা আমি এভাবে রেখেছি, জানালাটা আমি খুলি না, কারণ অনেক বেশি ধুলাবালি আসে তো, যার কারণে জানালাটা খুলি না। এই বেলকনির দরজাটা খোলা হয়, কিন্তু জানালাটা আসলে আমি খুলি না। তো এভাবেই আলো আসে। আমার বাসায় কিন্তু বেশ ভালো রকমের আলো, বেশ ভালো আলো বাতাস লাগে। এখন এই যে দেখেন, বলেছিলাম না সোফা, দেখেন রুমের ভেতরে একটা ছোট সিঙ্গেল সোফা রেখেছি। এই সোফার উপরে এখানে কাপড়, ওখানে কাপড়, আবার এই যে বাচ্চা থাকলে যা হয়, খেলনার কোনো অভাব নাই, এখানে সেখানে খেলনা থাকবেই থাকবে, এটা মানে কিছু করার নেই বলুন।
তো এই তো সোফা থেকে সমস্ত কাপড় চোপড় যা ছিল সব কিছু সরিয়ে সোফাটাকে সুন্দর করে ঝেড়ে ক্লিন করে আমি এখানে সোফাটাকে গুছিয়ে রাখছি। আমি জায়নামাজ সোফার উপরেই রাখি, কারণ বেশিরভাগ সময় আমার ঘরে থাকা হয় তো, যার কারণে হাতের কাছে থাকলে খুঁজে পেতে সুবিধা হয়। তো এই যে এই এটা হচ্ছে
মশারির কাভার। হ্যাঁ, আমি এই একটা কুশন কাভারের ভেতরে মশারি রাখি। এই হাতের কাজগুলো কিন্তু আমি করেছি। কোনো একটা দিন আপনাদের সঙ্গে এটাও শেয়ার করব। আমি টুকটাক হাতের সেলাই পারি আর কি। তো এই তো দেখুন, দেখতে সুন্দর লাগছে এবার। আর এই যে গামছা, টাওয়াল, এই জিনিসগুলো না আসলে কোথায় রাখলে ভালো হয় এই জিনিসটা আমার মাথায় আসে না। কারণ এগুলো শুকিয়ে আমি যদি ড্রয়ারের ভিতরে উঠিয়ে রাখি তখনও কেমন একটা ভ্যাপসা স্মেল হয়ে যায়, যেটা ভালো লাগে না একদমই। তো আমি এভাবেই সোফার এক পাশে রেখে দিই যাতে আমার হাতের কাছে থাকে বা খুঁজে পেতে সুবিধা হয়। আমার বাবু হাত মুখ ধুয়ে এসে ফ্রেশ হয়ে ভালোভাবে ড্রাই করতে পারে, টাওয়ালটা ইউজ করতে পারে। আর এই যে এখানে ছোট্ট একটা পুতুল ও এখানে রেখে দেয় সবসময়, ঘরে কোনো না কোনো পুতুল থাকবেই। তো এই তো
আমি আড়ং থেকে এই মাটির হাঁড়ি দুটো কিনেছিলাম। এখন সমস্যা হচ্ছে এগুলোকে আমি ইউজ করার পরে সুন্দর করে ওয়াশ করে রোদে শুকিয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু দেখি কি এই এইসব জায়গা দিয়ে একদম পেছন সাইড, তারপরে ভেতরে কেমন সাদা ছত্রাক টাইপের, মানে ফাঙ্গাস পড়লে যেমন হয় না সাদা কেমন একটা ওই রকম হয়ে গিয়েছিল আর কি। পরে আমি আবার এগুলোকে ক্লিন করে আবার রোদে শুকালাম। এই এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এরকম এই সাদা দাগগুলো, এই এই যে কিছু কিছু সাদা সাদা দাগ, এই যে এটা তো এখন ধোয়ার পরে একটু স্পট থেকে গিয়েছে, যদিও আরও আরও বেশি হয়, আর যদি এর পরেও কখনো হয় আমি আপনাদেরকে জানাবো। তবে আমাকে একটু জানাবেন যে এগুলোকে আসলে কীভাবে সংরক্ষণ করা যায়, মাটির জিনিস আসলে কীভাবে রাখলে এগুলো ভালো থাকে, এগুলোকে আসলে কীভাবে রেখে দেওয়া যায়, কীভাবে আমি এগুলোকে যত্ন করে রাখতে পারি, আমাকে একটু জানাবেন। আমার আসলে এই মাটির হাঁড়ি পাতিল সম্পর্কে তেমন কোনো আইডিয়া নেই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সাদা, এটাকে আমি ওয়াশ করেছি, দেখেন এগুলো কিন্তু উঠছে না, এটা কিন্তু হাতে উঠছে না, এটা উঠছে না, এটা আরও বেশি ছিল। আমি এটাকে ভালো করে ওয়াশ করে রোদে শুকিয়ে এভাবে রেখেছি। এমন না যে আমি এগুলোকে বক্সে করে রেখেছিলাম বা শোকেসে উঠিয়ে রেখেছিলাম, এমন কিছু না। আমি এগুলোকে ওয়াশ করে একদম খোলা জায়গায়, শোকেসের উপরে খোলা জায়গায় আমি এগুলোকে রেখেছিলাম, তবুও কেন যেন এরকম সাদা ফাঙ্গাস টাইপের পড়েছিল। আমাকে একটু জানাবেন যে এগুলো আসলে কীভাবে রাখলে এগুলো ভালো থাকবে বা আপনারা কীভাবে এই জিনিসগুলোকে সংরক্ষণ করেন, তো এটা আমাকে জানাবেন কমেন্ট করে। আর আজকে আপনাদের সঙ্গে একটা খুব মজার রেসিপি শেয়ার করব। হয়তো আপনারা অনেকেই জিনিসটা খেয়েছেন, জানেন, আবার অনেকেই আছেন হয়তো আপনারা খাননি বা চেনেন না, তো তাদের সঙ্গে আমি আজকে একটা রেসিপি শেয়ার করবো। এই যে দেখুন, আমি এইভাবে এরকম ফাঁকা জায়গাটাতে এভাবে রেখে দিয়েছিলাম, তবুও ওই রকম সাদা হয়ে যাচ্ছিল। আমাকে জানাবেন আমি এভাবে ফাঁকা জায়গায় রাখার পরেও কেন এমন হচ্ছে বা কীভাবে রাখলে এটা ভালো থাকবে, আমাকে একটু জানাবেন কেমন। তো চলুন আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করা যাক।
তো এই তো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়েছি। তেলটা গরম হলে আমি কিছুটা গোটা জিরা এবং গরম মশলা দিয়ে এটাকে একটু ভেজে নিয়েছি। তারপর আমি এটাতে কাঁচামরিচ এবং রসুন আর পেঁয়াজ বাটা এখানে অ্যাড করে দিচ্ছি। চাইলে আদা বাটা দিতে পারেন, কিন্তু আমি আসলে আদা বাটা ওইভাবে সমস্ত তরকারিতে খাই না, সব রকমের তরকারিতে আমি আদা আদা বাটা খাই না, যার কারণে দেয়া হয়নি। তো যাই হোক, এটাকে ভালোভাবে ভুনে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর এখানে সমস্ত রকমের মাংসের মশলা যেগুলো আমরা ইউজ করি সব দিয়ে দিতে হবে। সব রকমের গুঁড়া মশলাগুলো আমরা এখানে দিয়ে দিব। হলুদ, মরিচ, জিরা, ধনা, সব রকমের গুঁড়া মশলাগুলো এখানে অ্যাড করে সামান্য একটু পানি দিয়ে আমরা এই মশলাটাকে আরেকটু কষিয়ে নিব আর কি।
তারপর পরিমাণ মতো লবণ দিয়েছি এবং আমি বড় বড় দুইটা আলু এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দেবো এই মশলাটার ভেতরে এবং ভালোভাবে কষিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মতো লেগেছে আমার এই আলুটাকে সেদ্ধ হতে। আমি এটাকে ঢেকে সেদ্ধ করব। তো এইবার চলে এসেছি মেইন যে ইনগ্রেডিয়েন্ট সেটা, এটা হচ্ছে আপনার সয়া বড়ি বলে এটাকে, বা অনেকে সয়া ফল হিসেবে চেনে। আমি যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা না দেখতে অনেকটা মাংসের মতো। আমরা চিকেন যেভাবে রান্না করি সেম ওইভাবেই রান্না করতে হবে, একদম বেসিক কিছু মশলা দিয়ে, একদম ঘরোয়া মশলা দিয়ে রান্না করতে হবে। আমি একদমই কোনো আহামরি কোনো রেসিপি দিয়ে এটা রান্না করছি না। আপনারা চাইলে এখানে আরও অনেক কিছু অ্যাড করতে পারেন। আমি আসলে একদমই বেসিক কিছু মশলা দিয়ে রান্না করছি, আমার এভাবেই ভালো লাগে। অনেকে এখানে টমেটো অ্যাড করে, ধনিয়া পাতা অ্যাড করে, আমার কাছে এগুলো অ্যাভেলেবেল ছিল না। তো এই যে এটা হচ্ছে সয়াবড়ি, আমি এটাকে সেদ্ধ করে তিন থেকে চারবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ভালোভাবে চিপে পানি বের করে এরকম শুকনা করে রেখে দিয়েছিলাম। তারপর এখন এই যে আমরা যে আলু এবং মশলার যে একটা তরকারি মতো বানাচ্ছি সেখানে এটাকে অ্যাড করে দেব। তারপরে ভালোভাবে নেড়ে আমরা এটাকে মিক্স করে দেবো একসাথে, যেন সমস্ত মশলাগুলো প্রত্যেকটা সয়াবড়ির সাথে খুব সুন্দরভাবে মিশে যায়। এখানে অল্প একটু পানি অ্যাড করতে হবে, কারণ মশলাটা সয়াবড়ির ভেতর পর্যন্ত না গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই সামান্য একটু পানি দিয়ে আমি এটাকে ঢেকে রাখছি। তো এই যে দেখেন, এটা কিন্তু ড্রাই যে সয়াবড়িটা আছে সেটা, এটাকে সেদ্ধ করার পরে ফুলে গিয়ে ওরকম বড় বড় হয়েছে, কিন্তু বাজারে কিন্তু এটাকে এরকম শুকনাভাবে কিনতে পাওয়া যাবে। এটা যে কোনো রকমের মুদির দোকান, সুপার স্টোরে এরকম কিনতে পাওয়া যায়, সয়াবড়ি বললেই আপনারা পাবেন। এবং এটা খেতে অনেক মজা, অনেক মজা। অনেকেই হয়তো জিনিসটাকে খেয়েছেন, অনেকেই খাননি, অনেকেই হয়তো চেনেন না, যার কারণে আমার এটা শেয়ার করা। এটার আরও অনেক রকমের রেসিপি আছে। আমি আসলে খুবই ঘরোয়াভাবে আমি এভাবেই খেতে পছন্দ করি। আপনারা যেভাবে পছন্দ করেন সেভাবেই এটাকে রান্না করবেন। একদম বুঝতেই পারবেন না যে আপনারা মাংস খাচ্ছেন না অন্য কিছু খাচ্ছেন, একদম মাংসের মতো টেস্ট আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু ঢাকনা উঠিয়ে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ এটাকে বারবার একটু নাড়লে হবে কি ভেতর পর্যন্ত মাংসের যে মশলাটা আছে বা যা আছে এটা ভেতর পর্যন্ত যাবে। তো এই তো দেখতেই পাচ্ছেন পানি কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, একদম শুকনা শুকনা হয়ে যাবে, তারপরেই এটাকে নামাতে হবে। আমার তো এভাবেই খেতে ভালো লাগে। এই তো তৈরি হয়ে গিয়েছে সয়াবড়ির তরকারি। কেমন লাগলো রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাকে সাপোর্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আশা করছি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।